হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই all YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এত বড় সুখবর দিব সেটা আপনারা বলে বিশ্বাস করতে পারবেন না। তো আজকে আপনাদেরকে জানাবো গ্রামীণ সিমে 2 দিন internet free, unlimited internet free. তো সেটা কিভাবে ইউজ করবেন আজকের ভিডিওতে দেখাবো। আর সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ইন্টারনেট একদম ফ্রি আনলিমিটেড সেটাও আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। স্কিপ করলে কিন্তু আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কিন্তু আপনারা 2 দিন আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন না। তাই আমি রিকোয়েস্ট করব যে আপনারা আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্যে আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করলে কি হয়, আমাদের মনে উৎসাহটা বাড়ে। তো একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি গ্রামীণ সিমের সাপোর্ট সেন্টারে কল দিই। কল দেওয়ার পরে ওরা কি বলে আমরা শুনি।
দেই।
প্রিয় গ্রাহক, এই শুক্র ও শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি ইন্টারনেট উপভোগ করতে গ্রাহকদের কোনো প্যাক কেনার প্রয়োজন হবে না।
তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত গ্রামীণ সিম আনলিমিটেড ইন্টারনেট ফ্রি। তো এটা ইউজ করার জন্য আপনারা কি করতে হবে, নোটিফিকেশান বার টান দেবেন। টান দেওয়ার পর আপনারা গ্রামীণ সিমের ডাটাটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা আনলিমিটেড ইন্টারনেট চালাবেন। এই যে দেখুন, আমি এখন ফেসবুকে ঢুকলাম, একবারে স্পিড আগের মতো স্মুথভাবে আপনারা ফেসবুক চালাতে পারবেন। আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমি যদি এখন ইউটিউবে ঢুকি, ইউটিউবে কিন্তু সেম অবস্থা, আপনারা কিন্তু আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। এই যে দেখুন, একবারে ক্লিয়ারলি আপনি ইন্টারনেট চালাতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।